চাকের মধ্যে এগুলোর নতুন করে বাচ্চা হয়,
হ্যাঁ, এগুলি সব বাচ্চা এর মধ্যে।
পরে গিয়ে নতুনটার জন্য আবার বাক্স লাগে নাকি একটাতেই থাকে?
হ্যাঁ, মৌমাছি তো গড় ইয়ে হলো উনচল্লিশ দিন, উনচল্লিশ দিনের বেশি মৌমাছি বাঁচে না।
উনচল্লিশ দিনের মধ্যে পর মারা যায়।
হুম।
মারা গেলে কি এটা ভিতরে মারা যায় নাকি বাইরে?
না, মানে যে ও অসুস্থ দুর্বল হয়ে যাচ্ছে, মানে অনেক মাস ধরে হাঁটি বেড়াচ্ছে, তার আর পড়ার ক্ষমতা নাই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার।
এবার এক ফুটবে এক মরবে এরকম ভাবে। এদের নামও তো বক্স মাছি ধরার কথা না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বললাম যে এত নিচ্ছে কিনা।
এবছরে রানী তৈরি করতে দিছে এটা। এই রানী এর মধ্যে রানী, এই এর মধ্যে রানী আছে। এই রানী, হ্যাঁ হ্যাঁ, এই হলো রানী সেল।
রানী ও আলাদা করে একটা কিছু হইতেছে না? আচ্ছা আচ্ছা
এর মধ্যে রানী, এই রানীটা পোক্ত হলে ওই আপনিটা ফুটে বেরোবে। আর এর হলো এই যে এইগুলো, এই যে সমান, এর মধ্যে শ্রমিক মাছি জন্ম নেয়।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, রানীও কি উনচল্লিশ দিন বাঁচে?
না, রানী বছরকে বছর বাঁচে, তবু যখন প্রোডাকশন কম হয়ে যায় তখন মারি দেওয়া হয়।
বছরকে বছর। আচ্ছা।
একটা রানী দু হাজার থেকে দেড় হাজার প্রতিদিন ডিম দেবে, সেই রানী যদি পাঁচশো থেকে হাজার ডিম দেয় তখন তো রাখা প্রয়োজন আসে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেড় হাজার দুই হাজার ডিম দেয় রানী।
হুম। না হলে তো মৌমাছি ধরো
তাহলে তো অনেক ডিম পারে। তাহলে তো এক এ ডিম দিলে কতদিন পরে বাচ্চা হয়?
একুশ দিন পরে।
একুশ দিন।
হুম।
আচ্ছা আচ্ছা
মানে একবার মরবে তারপরে দুবার বাচ্চা ফোটে, সেই জন্য মৌমাছি কমে না, মানে বৃদ্ধি থাকে। তখন হলো এ নতুন সব চাক দিয়ে তৈরি করা যায় মৌমাছি বৃদ্ধি হলে।
আচ্ছা, আপনি আসছেন কোন এলাকা থেকে এবার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। আচ্ছা।
এই শনিবার দিন এবারে মধু একদম ভরপুর হয়ে গেছে।
হ্যাঁ, শনিবারে ভাঙছেন, তারপরে আবার ভরে গেছে। হ্যাঁ, এই সাদাটা বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হুম। হুম, একদম সব ভরিয়ে গেছে।
এই যে আমাদের ইয়া হয় যে এলাকায় দেখা যায় যে গাছের মধ্যে অনেক সময় চাক আসে বড় বড়।
হুম। মানে
তাহলে শনিবার, আজকে হচ্ছে সোমবার, দুই দিনে ভালো হয়েছে তো।
হুম, সব লিচু, মানে এখন লিচু বলা যায় না, আমাদের এলাকায় বিভিন্ন এখন বসন্তকালে বিভিন্ন প্রজাতি ফুল ফোটে, এজন্য এক বছর লিচু বলা যায় না, মানে সব ফুলই মৌমাছি বসে।
সবটাই তো লিচু ফুলের মতো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসন্তকাল এখন। আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা বেসিকটা হচ্ছে লিচু ফুল, যেহেতু লিচু গাছের নিচে দিচ্ছেন।
হ্যাঁ, লিচু, এইটা লিচু বলে বিক্রি হয়, তবু মিক্স আছে অনেক ফুলের।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আশেপাশে জংলা আছে তো, ফুল আছে অনেক।
ও, একটাতে কতগুলো থাকে এরকম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ট্রে।
আটটা।
আচ্ছা, কিরকম মধু পাওয়া যায়?
মানে প্রথম টান দিই তো সাড়ে কেমন হয়েছিল, সামনের টান দিয়ে কেমন হবে, আকাশ যদি ভালো যায় তো সামনের টান তো ভালো হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা। এরকম প্যাকেট করেন কি জন্য?
মানে ঝড় তুফান যদি আসে পানি, হ্যাঁ
ও, বৃষ্টি আসলে পানি ঢুকতে পারে। আচ্ছা আচ্ছা। আরে বস্তা ঠান্ডা রাখবো অনেক
হ্যাঁ একটু তাপমাত্রা যেন কম লাগে, পেপার তো অনেক গরম হয়।
কম লাগে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।